আমরা যাচ্ছি M G Road, Mahatma Gandhi Road metro station. ওখানে একটু ঘুরে বেড়াবো। বৌদি রয়েছে, এই ট্রেনটা পাওয়া একটু টাফ আছে। চলো, ফাঁকা একদম, একটু জোরে পা চালাও তাহলেই পেয়ে যাবে। চটপট পা চালাও, চটপট চটপট, সামনেরটাই উঠে পড়ো।
এসক্যালেটার থেকে নেবেই একটু ছুটতে হলো ট্রেনটা ধরার জন্য, নাহলে আবার অনেকটা ওয়েট করতে হবে। তা যাই হোক, আমরা ট্রেনটা পেয়েও গেলাম। হ্যাঁ, বসেছি, ট্রেনটা বেশ ফাঁকা ছিল তখনও পর্যন্ত। তা আমরা সিটও পেয়ে গেলাম, বসেও পড়লাম। আর তোমাদের ব্যাঙ্গালোর সিটিটা একটু দেখাতে দেখাতে যাচ্ছি। যেখানেই আমরা দেখি মনে হয় আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আমার বন্ধুদেরও ভালো লাগবে। এবং আমার অনেক বন্ধু বলেছে ব্যাঙ্গালোর শহরটা দেখে ভারী ভালো লাগছে, সেটাও আমাদের কাছে অনেকটা পাওয়া। আর তোমরা তো জানোই, আমি আগে বলেওছি তোমাদের যে এই মহাত্মা গান্ধী রোডে যেতে আমি খুব ভালোবাসি। তার কারণ হচ্ছে সমস্ত শাড়ি ফ্যাক্টরিগুলো এইখানেই আছে আর কি। বন্ধুরা, ট্রেন থেকে তো নামলাম, এবার নেবে মেয়ে চলে গেল মেডিকেল কাউন্সিলে, এরপরে নেক্সট স্টপেজে ও নামবে, নেবে তারপরে ও মেডিকেল কাউন্সিলে কিছু কাজকর্ম আছে সেটা করবে, করে তারপরে আমাদের সঙ্গে মিট করবে। এবার তারপরে নেক্সট দেখতে থাকো, আর একটা জায়গায়ও যাবার আছে, আর আমি কোথা থেকে শাড়ি কিনি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, ওই জন্য আমি আজকে চলে এলাম। হ্যাঁ, ব্যাঙ্গালোরে যেই দোকানটা থেকে কিনি, এইবার তোমাদের দেখিয়ে দেবো যে এই কি এটা জায়গাটা, M G রোডটা কত সুন্দর জায়গা জানো তো।
M G Road.
এইখানে এলে না একটা দারুণ ফিলিং হয়, দারুণ সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর জায়গা। এইবার আজকে একটু প্ল্যানেটোরিয়ামে যাওয়ার ইচ্ছা আছে, তা সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। ভেতরেই তো কিছু দেখাতে পারবো না, যেহেতু চলে যাব সেহেতু আজকের দিনটাই আমরা বেঁচেছি, যেগুলো টুকটাক বাকি আছে সেইগুলো একটু করে নেবার জন্য সঙ্গে থাকো। হ্যাঁ
এটা হচ্ছে মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশনের সামনে আমি আর বৌদি দাঁড়িয়ে আছি। তোমরা কতটা শুনতে পাচ্ছ আমরা জানি না। It's a big station, big posh area. আমরা এখন এখানে ঘুরে বেড়াবো। মেয়ে মেডিকেল কাউন্সিলে গেছে, ওখান থেকে কিছু কাজকর্ম সেরে আমাদের সঙ্গে জয়েন করবে। আমরা খাবো দাবো, ঘুরে বেড়াবো, যা এটা ওটা দেখবো।
বলে দাও।
তারপর দুপুরবেলা অ্যারাউন্ড তিনটে সাড়ে তিনটে রিয়া এসে পৌঁছে যাবে আমার নাতনিকে নিয়ে। ওখান থেকে আমরা যাব প্ল্যানেটোরিয়াম, হ্যাঁ বেঙ্গালুরু প্ল্যানেটোরিয়াম, সেটা আমরা দেখব। কারণ আমরা প্ল্যানেটোরিয়াম দেখে টেকে তারপর এটার ওটার ঘুরে খাওয়া দাওয়া বা দেখাশোনা মস্তি করে রাত্রিবেলা মোটামুটি নটা সাড়ে নটা দশটা করে ফিরবো।
আজকে সারাদিনে আউটিং এর মধ্যে ব্যস্ত আছি, তবে ওই যে বলছি ব্যাঙ্গালোর সিল্ক যে তোমাদের কিনি, এইখানেরই দোকান জানো তো, যেই দোকানটা থেকে আমি কিনি সেই দোকানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।
এখন আর মোটামুটি আমরা বাড়ি থেকে বেরিয়েছি পৌনে বারোটা, এখন প্রায় সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ এরম হয়েছে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, টাটা।
এই সব হচ্ছে সিল্কের শাড়ি, ব্যাঙ্গালোর সিল্কের শাড়ি, সমস্ত লাইন দিয়ে দোকান জানো তো, ব্যাঙ্গালোরের লাইন দিয়ে দোকান, দেখো ওইদিকে লাইন দিয়ে দোকান।
ওপরে যে দেখা যাচ্ছে এটা কিন্তু metro station, Mahatma Gandhi road, Mahatma Gandhi road metro station. আমরা দেখছি, আমরা এখানে এলাম মেট্রো করে। আমাদের সময় লাগলো আমাদের স্টপেজ থেকে এখানে আসতে মিনিট মিনিট কুড়ি পঁচিশ।
তোমার গলা কিচ্ছু শোনা যাচ্ছে।
তো এখন ঘুরবো বেড়াবো, বৌদিকে নিয়েও কিছু ছবি টবি তুলবো এবং তোমাদেরকে এগুলো আনন্দ দেওয়ার জন্য, তোমাদেরকে শেয়ার করার জন্যই কিন্তু আমরা ঘুরে বেড়াচ্ছি। আমাদের কিন্তু এগুলো অনেকবার করে দেখা। বৌদি যত ব্যাঙ্গালোর সিল্ক কিনেছে সব এই সমস্ত জায়গা থেকেই কেনা, লাইন দিয়ে দোকান।
সব লাইন দিয়ে দোকান জানো তো, সমস্ত ব্যাঙ্গালোর সিল্কের দোকান লাইন দিয়ে।
তার মধ্যে
আমরা কলকাতার লোকজন এইসব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। প্লিজ এর জন্য subscribe সত্যি আমার প্রয়োজন, প্লিজ subscribe করো। হ্যাঁ চলো
ব্যাঙ্গালোর M G Road একটা পশ জায়গা, তোমরা দেখো, তোমাদের শেয়ার করার জন্যই আমরা এতদূর ছুটে ছুটে এসেছি।
চলো।
হ্যাঁ, এখানে থেকেই বৌদি যত শাড়ি আজ পর্যন্ত কিনেছে, এটা বিখ্যাত, এই তো বুঝতেই পারছো। এই দিকটা দেখো, আবার এদিকটা দেখো, মহাত্মা গান্ধী রোড। সুতরাং এই বিজয়লক্ষ্মী থেকেই উনিশশো কুড়ি সালের দোকান, এবং এদের তো আমরা বহুবার এখানে এসেছি এবং বৌদির যত শাড়ি, মেজর শাড়ি কিন্তু এখান থেকে কেনা। তো বৌদি কিছু বলবে হয়তো বিজয়লক্ষ্মী সম্বন্ধে।
এই যে এই দোকান থেকে প্রচুর শাড়ি কিনি। দাদা বলছে একটুখানি ঘুরে আসি, তারপরে দোকানে ঢুকবো। হ্যাঁ, যদিও তোমাদের বলছিলাম এবারে খুব একটা ইচ্ছা করছে না কিছু কিনে নিয়ে যাবার জন্য, কারণ প্রচুর শাড়ি আছে। তাও একবার এসেছি যখন, তখন তো একবার নিশ্চয়ই মানে যাবো, এটা তো ইচ্ছাই আছে। তাও একটু এধার ওধার ঘুরি, মেয়েও এসে যাবে, তারপরে ঢুকবো। হ্যাঁ চল।
কত সময় লাগে।
First floor.
এখন এমজি মার্গ ধরে ফ্যাক্টরিগুলোতে চলেছি, শাড়ি ফ্যাক্টরি কোথায় কেমন আছে সেগুলোর জন্য রাস্তা দিয়ে দেখাচ্ছি। তোমাদের বলেছিলাম না, বৌদি বলেছিল একবার যে তোমাদের দেখাবো। এখানকার অটোওয়ালারা কুড়ি টাকা করে নেয়, আর ওরা আমাদেরকে নিয়ে সেই ফ্যাক্টরিতে ফেললে ফ্যাক্টরি থেকে ওরা কুপন পায়, তাতে গ্যাস ভরে দেয় আর সারাদিনের জন্য অটো চলে। তো টাকা খুবই মানে জাস্ট একটা নিয়ম রক্ষা নেয়, বাট সেইটা দেখতে আমরা যাচ্ছি। ডান দিকে মেট্রো স্টেশন, বাঁদিকে বিভিন্ন লাইন দিয়ে দোকান। তোমাদের জাস্ট দেখিয়ে রাখলাম এই signal, museum cross road, M G Marg থেকে আমরা অটো ধরে সেই শাড়ি ফ্যাক্টরির দিকে, silk Sari silk ফ্যাক্টরির দিকে যাচ্ছি।
Silk factory, Bangalore silk factory.
অনেক আছে, সেগুলো তো আমরা যাব না, আমরা একটা দেখব, দেখে ঘুরে ফিরে আবার এখানে চলে আসবো, কারণ মেয়ে আসবে এবং আমাদের বিকালে একটা প্রোগ্রাম রয়েছে, সেইগুলো আমরা করব, সেই কারণে আমরা ঘুরতে যাচ্ছি। ঠিক আছে।
দেখো বন্ধু, এই সময় তো বেশ ভালোই লাগে বলো, যে অটো করে যাচ্ছি আর আমার একটা পছন্দের জিনিস দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। ভারী মনটা আনন্দ লাগছে।
আমি তো সিল্ক ফ্যাক্টরিতে ঢুকে পড়লাম, ঢুকে পড়ে নিজের পছন্দ অনুযায়ী জিনিসগুলো দেখছি। তবে তোমরা এখানটা দেখে ভাবছো একটা তো দোকান এটা বা একটা শোরুম, ঘটনাটা কিন্তু তা নয়। এদের নিজস্ব প্রত্যেকের একটা ফ্যাক্টরি আছে এবং সেই ফ্যাক্টরিতে এদের ব্যাঙ্গালোর সিল্ক তৈরি হয় এবং এইখানে দেখায়। আমি তো নানান রকম শাড়ি দেখতে ঢুকেই আরম্ভ করলাম, কিন্তু এই ম্যাডাম বললেন যে আপনারা চেয়ারে বসুন, আমি সমস্ত সিল্ক শাড়ি আমি দেখাতে আরম্ভ করছি এখানে। তা ভালোই হলো, একটু রিল্যাক্স করে বসে তারপরে আমি শাড়ি দেখতে আরম্ভ করলাম। তা যত শাড়ি দেখছি সে দেখার তো আগ্রহ আমার মোটেই মেটে না, কারণ তোমরা সবাই জানো আমি শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি, আর সালোয়ার ফালোয়ারগুলো পরি তার একটাই কারণ হচ্ছে যে চলা হাঁটা করার জন্যে একটু সুবিধের জন্য, এর এর জন্যেই পরি, আর কোনো কারণ নয়। আর বা আমি তোমাদের অনেকবার বলেছি যে বারো হাতের ফ্যাশনের কাছে শাড়ি আর কোনো ফ্যাশন লাগে না, বিশ্বাস করো। এই শাড়ি যদি তোমরা সুন্দর করে ফ্যাশন করে পরতে পারো, কোনো ফ্যাশন মানে ধোপে টিকবে না জাস্ট। তা আমি তো খুব মজা করে করে নানান রেঞ্জের নানান রকম শাড়ি দেখছি। তা এইখানে দেখলাম, এই ফ্যাক্টরিতে দেখলাম একটু শাড়ির দামগুলো কম, কিন্তু আগে আমি যে তোমাদের দোকানটা দেখালাম না, যে দোকানটায় আমি সব সময় শাড়ি কিনি, একজন একদম মানে M G Road এর ওপর, সেই ফ্যাক্টরিগুলোর প্রচণ্ড দাম দেখলাম। তা যার জন্যেই আমরা এখানে চলে এলাম। এসে দেখছি খুব রিজনেবল পয়সায় ব্যাঙ্গালোর সিল্ক পাওয়া যাচ্ছে। এবং এই যে সামনে ম্যাডাম আমাদের শাড়িটা দেখাচ্ছিলেন, উনি আমাকে বলছিলেন যে এইখান থেকে এই ব্যাঙ্গালোর সিল্ক কিনে নিয়ে যায় কলকাতার সমস্ত দোকানে, এবং দোকানে নিয়ে গিয়ে হাই ফাই দাম বাড়িয়ে তারপরে এই সিল্ক শাড়িগুলো বিক্রি করা হয়। তা আমি তো সেটা জানি, কিন্তু এইখানে ব্যাঙ্গালোর সিল্কের দাম শুনে না সত্যি তোমরাও যারা কলকাতার বন্ধুরা আমার আছো তারা অবাক হয়ে যাবে। এবং এই ম্যাডাম দেখছেন যে আমার কেমন পছন্দ, আমি কি শাড়ি পছন্দ করি না করি, উনি সেইগুলো বার করার চেষ্টা করছেন। এবং আমি সবসময় একটা বয়সে বয়স হয়েছে তো, যার জন্যে কী হয় একটু সিম্পল শাড়ি একটু পছন্দ করি। দেখো এখানে কিন্তু ব্ল্যাক নিয়ে নাড়ানাড়ি করছি, বুঝেছো? আমার তো তোমরা জানো ও সব রং একদিকে আর ব্ল্যাক রং আর একদিকে। তা আমি ব্ল্যাক রংটা প্রচণ্ড পছন্দ করি, পরতেও পছন্দ করি এবং নিয়ে এটা নাড়ানাড়ি করছি, ভাবছি যে এটা কি নেওয়া যায়। হ্যাঁ, তা দাদা তবুও বারবার বলছে জানো তো তোমার ওয়ার্ড্রোবে অনেক ব্ল্যাক শাড়ি আছে, অন্য কোনো কালার নাও। কিন্তু ওই যে বললাম আমার আর অন্য কোনো দিকে চোখ যায় না। তাও আমি নানান রকম তোমাদের দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখো শাড়িগুলো। তা কতগুলো শাড়ি আমি কিনলামও, কিনে তারপরে তোমাদের কলকাতায় গিয়ে সব দেখাবো। তবে হ্যাঁ, এখন যে আমি শাড়িগুলো কিনছি সেই শাড়িগুলো আমি তো এখন পরবো না, আমি পুজোর জন্যেই এগুলো জাস্ট কিনে নিয়ে যাচ্ছি। আর দু একজনকে দেবারও আছে, আমি একটু চেষ্টা করছি তাদের জন্যেও একটু শাড়ি এখান থেকেও কিনে নিয়ে যাবার। তা নানান রেঞ্জের নানান রকমের ব্যাঙ্গালোর সিল্ক কিন্তু এখানে পাওয়া যায়। হ্যাঁ, এবং দেখো খুব কাজ করার মধ্যেও আছে, আবার একদম যদি সিম্পল তোমরা চাও সেটাও পেতে পারো। এইটা দেখো পুরো একটা ব্ল্যাক শাড়ি, তার উপরে জড়ি দিয়ে নানান রকম ওয়ার্ক করা আছে এবং এই শাড়িটা দেখে দাদার খুব পছন্দ হয়েছিল। যদিও আমার এমনি চোখে ভালো লাগছে শাড়িটা দেখতে, কিন্তু কি বলতো আমি মনে করছি যে এইটা আমি ক্যারি করতে পারবো না, কারণ আমার একদম এত কাজের ওয়ার্কের শাড়ি আমার একদমই এখন আর ভালো লাগে না। আমার ওয়ার্ড্রোবে অনেক এই ধরনের শাড়িও আছে, তখন যেমন মুড হয়েছিল সেই রকমভাবে কিনেছিলাম, কিন্তু এখন একটু সিম্পল শাড়ি পছন্দ করি, আর যাতে আমি একটু কমফর্টেবল ফিল করি। সব থেকে বড় কথা হচ্ছে যে কমফর্টেবল ফিল করাটা এখন ভীষণ মানে বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে আমার জন্য। তা তোমরাও নিশ্চয়ই খুব আনন্দ পাচ্ছ সিল্ক ফ্যাক্টরি দেখে। তা এদের কিন্তু প্রচুর শাড়ি, দোকানটায় দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সিল্কের শাড়ি। আর এখানে মেনলি কিন্তু অরিজিনাল সিল্কটাই বিক্রি হয়। হ্যাঁ, ব্যাঙ্গালোরে মানে আর্টিফিশিয়াল যেসব সিল্ক ফিল্কগুলো আছে তোমরা মানে পাবেই না আর কি।
খুব কম। সে এই সব দোকানে তো আমি দেখলামই না আর্টিফিশিয়াল যে সিল্ক ফিল্কগুলো। এইখানের কথাই হচ্ছে যে তোমাদের অল্প পয়সায় তোমাদের একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কটাই ওরা প্রোভাইড করতে চায়। তা দেখো নানান রকম শাড়ি, আমারও ক্যামেরা ছুটছে, যাতে আমি তো নিজে হাঁ হাঁ করে দেখছি। তার সঙ্গে আর একটাও ব্যাপার কি বলতো, সবসময় চেষ্টা করছি আমার বন্ধুরা দেখুক, পুজো আসছে, আমার বন্ধুরা দেখে শাড়ি পছন্দ করুক, সব কিছু করুক এবং দোকানে গিয়ে সেগুলো কি ট্রেন্ড চলছে শাড়ির। আর একটাও জিনিস বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো, সেটা হচ্ছে যে এখন দেখছি একটু না হালকা চেক্সগুলো খুব উঠেছে। যে কোনো শাড়ির মধ্যেই তোমরা যদি হালকা শাড়ি পছন্দ করো, জড়ি দিয়ে চেক্স, নানান রকম সুতোর কাজের চেক্স, এগুলো দেখছি মানে খুব ইন হয়েছে এবারে ফ্যাশনে। তা মনে হচ্ছে পুজোয় কিন্তু এইগুলোই চলবে।
শাড়ি কিনলাম, যেগুলো এখন তোমাদের দেখাতে পারছি না, কলকাতায় গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, আর এই দিদিভাইয়ের থেকে পছন্দ করে আমাদের দিলেন, খুব ভালো লাগলো ওনার ব্যবহার। হ্যাঁ, চলো।